আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের মাঝে আরেকটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটির নাম নারীর শরীর ভোগ করার সবচেয়ে বড় ফাঁদ হলো প্রশংসা। তাই আমার গল্পটি বিন্দুমাত্র যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। ভাবি, আপনাকে দেখে মনে হয় এখনও কলেজে পড়েন। আপনার হাসিটা একদম সিনেমার নায়িকার মতো। এমন সুন্দরীকে পেয়েও কেউ ঝগড়া করে কিভাবে? খেয়াল করলে দেখবে কিছু মানুষ এই কথাগুলো বিবাহিত মেয়েদের উদ্দেশ্য করে বলে। এই কথাগুলো শুনতে ভালো লাগলেও এগুলোর পিছনে থাকে অন্য উদ্দেশ্য। এগুলো বলে আপনাকে আপনার বাস্তব জীবন থেকে সরিয়ে নেওয়া হয়। আপনাকে বোঝানো হয় আপনি অনেক বেশি স্পেশাল, যেটা আপনার স্বামী বোঝে না, কিন্তু তৃতীয় ব্যক্তিটা বুঝে। এভাবেই তৈরি হয় মায়ার ফাঁদ। সামান্য অভিমান বা দাম্পত্যের টানাপোড়েনে বাইরের এই মিষ্টি কথা আপনার মনে বিষ ঢেলে দেয়, স্বামীর প্রতি ক্ষোভ বাড়ায়, সংসারে অশান্তি আনে আর শেষমেশ ধ্বংসের দিকে ঠেলে দেয়। সত্যি কথা হলো, যারা এভাবে প্রশংসা করে তারা আপনাকে বিয়ে করতে চায় না, তারা দায়িত্ব নিতে চায় না। তারা চায় কেবল শরীর, কেবল ক্ষণিকের আনন্দ। যতদিন স্বার্থ আছে ততদিন আপনি স্পেশাল। স্বার্থ শেষ, আর ফিরেও তাকাবে না। এরকম মানুষদের লাইফে বিন্দুমাত্র জায়গা দিবেন না। প্রশংসা শুনে গলে যাবেন না। যে মানুষ আপনার সংসার ভাঙতে চায় তাকে যত দূরে রাখা যায় তত ভালো, কারণ দিনের শেষে আপনার পাশে থাকে সেই মানুষটাই যে হয়তো কবির মতো প্রশংসা করে না, কিন্তু অসুস্থ হলে রাত জেগে আপনার যত্ন নেয়, আপনার সন্তানের দায়িত্ব নেয়, সংসারের বোঝা টানে। মনে রাখবেন, ক্ষণিকের প্রশংসার নেশা অনেক মিষ্টি হতে পারে, কিন্তু তার ফল অত্যন্ত তেতো আর ভয়ঙ্কর।